আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। নেতাকর্মীদের প্রতি বিএনপির বিশেষ বার্তা। ভারতীয় বাহিনীকে কেন বাংলাদেশের উপর নজর রাখতে বলা হলো? বাংলাদেশের পর্যটন না যাওয়াকে বিপাকে ভারত, ধুঁকছে কলকাতা। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পতনের পর যেদিন ডক্টর ইউনূস এই দেশের দায়িত্ব গ্রহণ করেছেন, সেদিন থেকেই ভারত এবং ভারতের প্রধানমন্ত্রী জনাব নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের সাথে রীতিমতো শত্রুতা পোষণ করছেন। হ্যাঁ, শত্রুতা শব্দটা বলাই যায়, আমরা যদি চাঁচাছোলাভাবে বলে ফেলতে চাই। সেই শত্রুতা আরো বাড়ছে এবং আমরা এভাবে বলবো জনাব নরেন্দ্র মোদী সেটাকে বাড়াতে চাইছেন। তাদের উদ্দেশ্য কি এবং এই মুহূর্তে আমাদের বাংলাদেশ রাষ্ট্রের জনগণ আমরা কি করব সেটা নিয়ে একটু কথা বলতে চাই। একটার পর একটা খবর আসছে। একদিন আগেই যখন খবর আসলো ভারতের প্রতিরক্ষা মন্ত্রী পরোক্ষভাবে যুদ্ধের হুমকি দেন, তারপর আরেকটা নতুন খবর আসলো, সেটা হচ্ছে জনাব নরেন্দ্র মোদীর সাথে দেখা করতে চেয়েছেন ডক্টর ইউনূস। আমরা জানি যে ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদে আর যোগ দিতে যাচ্ছেন। অবশ্য এখানে একটা অফ টপিক একটু বলে নেই, তিনি তার সাথে আর 7 জন মাত্র সফর সঙ্গে নিয়ে যাচ্ছেন। এটা নিয়ে আমরা আলোচনা করেছি এর আগে। শেখ হাসিনা আস্ত বিমান নিয়ে 150 থেকে 200 মানুষ নিয়ে প্রমোদ ভ্রমণে যেতেন এসব ক্ষেত্রে। যাই হোক, ডক্টর ইউনূসের ইচ্ছা ছিল তিনি সাইড লাইনে বসে জনাব মোদির সাথে একটা মিটিং করবেন। সেটা তিনি তার যে সাক্ষাৎকার নিয়েছিল পিটিআই তাকে জানিয়েছেন। এবং এখন ভারতের একটা পত্রিকায় আসছে যে মোদি এটা করবেন না, এবং ওই পিটিআই এর সাক্ষাৎকারটাই কাল হলো ডক্টর ইউনূসের জন্য। আমি আসবো সেই পত্রিকা কি লিখেছে সেই জায়গায়, কিন্তু পিটিআই এর সাক্ষাৎকারের দু তিনটা ইস্যু নিয়ে আমি কথা বলেছি আগের একটা ভিডিওতে, ওটা দুই কিস্তিতে যেহেতু এসছে আরো কয়েকটা ইস্যু আছে, সেগুলো একটু বলে আমি আসছি এই ইস্যুতে আলোচনা করার জন্য। আগের বার কথা হয়েছিল শেখ হাসিনা ভারতে থাকা অবস্থায় কি করা উচিত অনুচিত, তার মুখ বন্ধ রাখা, সেটা নিশ্চিত করা। কথা এসছে হিন্দুদের ব্যাপারে যে এক্সাজারেশন হয় সেটা নিয়ে আপনাদের একটু মনে করিয়ে দিলাম। এছাড়া ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে ভারতের তার প্রিকনসেপ্ট কতগুলো আইডিয়া আছে যে সবাই জঙ্গি আওয়ামী লীগ ছাড়া, এবং আওয়ামী লীগ ছাড়া কোনো ভালো কিছু হবে না, বাংলাদেশ সবাই আফগানিস্তান হয়ে যাবে অন্যরা ক্ষমতায় আসলে, এই ধরনের মাইন্ডসেট থেকে বেরোনোর আহ্বান জানিয়েছেন। এছাড়াও তিনি ভারতের সাথে যেসব চুক্তি আছে, যে চুক্তিগুলো ভীষণ অসম, সেগুলো একটু পুনর্মূল্যায়নের কথাও বলেছেন। আরো দুটো ইস্যু নিয়ে উনি কথা বলেছেন। একটা হচ্ছে তিস্তার পানি বন্টন নিয়ে। তিনি তিস্তার পানি বন্টন ইস্যু সমাধান করতেই হবে, তিনি এই ধরনের আলাপ করেছেন। তিনি বলছেন এই সমস্যা নিয়ে বসে থেকে কোনো উপকার হবে না। আমি যদি জানি আমি কতটা পানি পাবো সেটা আমাদের জন্য ভালো হবে। এমনকি আমরা যদি পানির পরিমাণ নিয়ে খুশি না হয়েই চুক্তি স্বাক্ষর করি তবুও সমস্যা নেই, বিষয়টার সমাধান হতে হবে। তিনি দুই দেশের মধ্যে পানি বন্টনের সমস্যা আন্তর্জাতিক আইন অনুযায়ী সমাধান হতে হবে। তিনি জোর দিয়ে বলেন বাংলাদেশের মতো ভাটির দেশগুলোরও এমন পরিস্থিতিতে নির্দিষ্ট অধিকার রয়েছে যা আমাদের বজায় রাখতে হবে। খুবই যৌক্তিক, খুবই ন্যাচারাল একটা কথা। আরেকটা ইস্যু নিয়ে তিনি কথা বলেছেন সার্ক নিয়ে। উনি বলছেন যে সার্ক শুধু কাগজে সীমাবদ্ধ আছে, কিন্তু আমরা যদি এই সার্ককে পুনরুজ্জীবিত করতে পারি, উনি ইউরোপিয়ান ইউনিয়নের তুলনা করেছেন যেখানে প্রত্যেকটা দেশ এই ইউনিয়নের কাছ থেকে তাদের মধ্যে কমন এই জায়গাটা থাকার কারণে বেনিফিটেড হয়েছে, তিনি সেটা পুনরুজ্জীবিত করতে চান। এবং তিনি এমনও বলেছেন যে সাধারণ পরিষদে সম্ভব হলে সার্কের সদস্যদেরকে নিয়ে তিনি একটা ছোট্ট ফটো সেশনও করতে চান। আমরা জানি ভারত সার্ককে কোনোভাবেই পুনরুজ্জীবিত করতে চায় না, ভারত তার মতো করে, ইনফ্যাক্ট এটা ডিফারেন্ট আলোচনা, ভারত কখনো মাল্টিল্যাটারালিজম পছন্দ করে না, সে সার্ক পছন্দ করে না, এমনকি আরো দু একটা মানে রিজিওনাল কোঅপারেশনের জন্য ইয়ে তৈরি হয়েছিল, বিবিআইএন হয়েছে, বিমস্টেক হয়েছে, কোনোটা নিয়ে আসলে ভারতের খুব বেশি আগ্রহ নেই। ভারত রাদার চায় তার বাইল্যাটারালি সবকিছু করতে, তাতে তার কিছু সুবিধা অসুবিধা আছে। আমি একদিন এটা নিয়ে আলাদা করে কথা বলবো, এটাও খুবই ইম্পর্টেন্ট ডিসকাশনস। সো এই হচ্ছে মোটামুটি পিটিআইতে ডক্টর ইউনূস যা যা কথা বলেছেন। উনি কি ভয়ঙ্কর কি কোনো অফেন্সিভ কথা বলেছেন? শেখ হাসিনা পালিয়ে ভারতে গিয়ে থাকলে সমস্যা তো আমাদের হবারই কথা। উনি এখানে মারাত্মক সব ক্রাইম করে গেছেন এবং শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে এবং রেখে দিয়েছে সেখানে, তার পাসপোর্ট বাতিল হয়েছে, সুতরাং উনি আর খুব বেশি দিন সেখানে ভারতের আইনেও থাকার কথা না, কথা সব স্বাভাবিক। উনি ওখানে বসে বসে এখানে ইনস্ট্রাকশন দেবেন, আমরা কথা বলবো না, আমরা আমাদের পানি নিয়ে কথা বলবো না, আমরা রিজিওনাল কোঅপারেশন কি চাইতে পারি না, আমরা ভারত যে আমাদের সম্পর্কে মিসপারসেপশন অ্যাটলিস্ট রেটরিকলি বলে সেটা বিশ্বাস করে বলে আমিও মনে করি না, কিন্তু সে আমাদেরকে চাপে রাখার জন্য বলে, শেখ হাসিনার অবৈধ ক্ষমতাকে ধরে রাখার জন্য বলে। সেটা হচ্ছে এখানে সব ইসলামিস্টরা, জঙ্গিরা এসে এটাকে আফগানিস্তান বানিয়ে ফেলবে যদি শেখ হাসিনা ক্ষমতায় না থাকে। এবং একই সাথে এটাও সত্য, শেখ হাসিনা এদেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে করিডোর দিয়েছে, তারপরে আদানির সাথে চুক্তি হয়েছে। এমওইউর ক্ষেত্রে ইনফ্যাক্ট কোনো আইনি বাধ্যবাধকতাই নেই, ওটা একদম চোখ বন্ধ করে বাতিল করে দেওয়া যায়। আর যেগুলো চুক্তি আছে সেই চুক্তিগুলো পুনর্মূল্যায়ন, পুনরুল্লেখ করা, এবং প্রতিটা চুক্তির মধ্যেই এই ক্লজ থাকে কোনো পক্ষ যদি বেরোতে চায় কিভাবে সে বেরোতে পারে। সো বাংলাদেশ যদি কোনো চুক্তি থেকে বেরোতে চায় সে শর্ত পূরণ করেই বেরোবে। কিন্তু না, তীব্র ক্ষোভ এখন ভারতের হয়েছে।
দুদিন আগেই জনাব রাজনাথ সিং, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, মানে তিনি রীতিমতো দুইটা গ্লোবাল কনফ্লিক্টের সাথে বাংলাদেশের নাম উচ্চারণ করছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, হামাস ইসরায়েলের যুদ্ধ এবং বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তার মিলিটারিকে তারা বলছেন আনএক্সপেক্টেড পরিস্থিতি হতে পারে, সেটার প্রতি প্রস্তুত থাকতে। এবার যে কথাটা বলছিলাম, হিন্দুস্তান টাইমসে একটা নিউজ এসছে, যেটা বলছিলাম যে পিটিআইয়ের সাথে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছেন তিনি জাতিসংঘ সাধারণ পরিষদের যে অধিবেশন আছে তারই সাইড লাইনে জনাব মোদির সাথে বসতে চান। It's a very good gesture. একজন সরকার প্রধান চাইবেন তার পাশের দেশটার সাথে, পাশের সরকার প্রধানের সাথে বাইল্যাটারাল ইস্যু নিয়ে আলাপ করতে। আমরা আমাদের কি কি চাই না চাই, আমাদের অ্যাটিটিউড আমরা জানিয়েছি, আর তারপর বসতে চাই মানে হচ্ছে আমি আসলে ভারতের সাথে কোঅপারেশন চাই। কিন্তু এই রিপোর্টে বলা হচ্ছে, আমি একটু পড়ি, নাম প্রকাশ না করার শর্তে ওই ব্যক্তিরা, আচ্ছা আমি একটু ডিটেলও পড়ি। চলতি মাসের শেষ দিকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ
নেতাকর্মীদের প্রতি বিএনপির বিশেষ বার্তা। দেশের চলমান পরিস্থিতিতে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিয়েছে বিএনপি। রবিবার দলের জাতীয় নির্বাহী কমিটি চেয়ারপারসনের উপদেষ্টা তৃণমূল পর্যায়ের এক সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এই চিঠিতে উল্লেখ করা হয়েছে, এত দ্বারা বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য নির্দিষ্ট ক্রমে জানানো যাচ্ছে যে আপনাদের অধীনস্থ কোনো ইউনিটের সাংগঠনিক কাজের উদ্দেশ্যে সফরকালে কোনো ধরনের মোটরসাইকেল বহন বা কার সহ অন্য কোনো যানবাহনের শোভাযাত্রা পরিহার করতে হবে। এই সমস্ত শোভাযাত্রার কারণে পাশ দিয়ে চলাচলরত সাধারণ মানুষের যানবাহন বা পথচারীদের যাতায়াতের ভয়ঙ্কর বিঘ্ন ঘটে। যে এলাকায় সাংগঠনিক সভা, কর্মী সভা অথবা জনসভা অনুষ্ঠিত হবে সেই এলাকায় ঊর্ধ্বতন নেতাদের আগমন ঘটলে শোভাযাত্রার কারণে প্রচন্ড যানজটের সৃষ্টি হয় এবং মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হয়, যা কোনোভাবেই কাম্য হতে পারে না। চিঠিতে উল্লেখ করা হয়েছে, যেহেতু বিএনপি গণসম্পৃক্ত একটি রাজনৈতিক দল, সেহেতু জনগণকে দুর্ভোগের মধ্যে না ফেলে মোটরসাইকেল বহন বা অন্য কোনো যানবাহনের শোভাযাত্রা পরিহার করার জন্য নির্দেশ প্রদান করা হলো। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, ভারতীয় বাহিনীকে কেন বাংলাদেশের উপর নজর রাখতে বলা হলো? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর পাল্টে গেছে অনেক হিসাব নিকাশ। বিশেষ করে প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্কটা বিবেচনা করা হচ্ছে নতুন আঙ্গিকে। সম্প্রতি দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তাদের সামরিক বাহিনীর শীর্ষস্থানীয় কমান্ডারদের বাংলাদেশে চলমান পরিস্থিতির দিকে নজর রাখতে বলেছেন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর এই বক্তব্যের পর এ নিয়ে বাংলাদেশেও এক ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এ বিষয়ে ভারতীয় সশস্ত্র বাহিনীকে কেন বাংলাদেশের উপর নজর রাখতে বলছেন মন্ত্রী রাজনাথ সিং, এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি বাংলা।
ভারতের সংবাদ মাধ্যমের বরাত দিয়ে তাদের প্রতিবেদনে বলা হয়েছে, ভারত বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণের পাশাপাশি রাজনাথ সিং সশস্ত্র বাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধ মোকাবিলার জন্য প্রস্তুত থাকতে বলেছেন। প্রতিবেশী দেশটির গুরুত্বপূর্ণ একজন মন্ত্রীর এমন বক্তব্যকে স্বাভাবিকভাবে নিচ্ছেন না বাংলাদেশের কূটনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন, এই ধরনের বক্তব্য বাংলাদেশের নিরাপত্তার জন্য উদ্বেগের। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, গেল বৃহস্পতিবার ভারতের উত্তরপ্রদেশের লখনৌতে তিন বাহিনীর শীর্ষ কমান্ডারদের যৌথ সম্মেলনে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বক্তব্য দেন। সেখানে তিনি বলেন, ভারত শান্তিপ্রিয় দেশ, শান্তি রক্ষার জন্য ভারতের সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। রাজনাথ সিং তার বক্তব্যের গণ অভ্যুত্থানে পরবর্তী বাংলাদেশের বর্তমান পরিস্থিতির বিষয়ে বলতে গিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ও হামলার ইসরায়েল প্রসঙ্গ টেনেছে। প্রতিবেশী দেশগুলোর পাশাপাশি উত্তর পূর্ব সীমান্ত পরিস্থিতির ওপরও নজর রাখতে বলেছে। এ নিয়ে আপত্তি বাংলাদেশের কূটনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকদের। এ বিষয়ে নিরাপত্তা বিশ্লেষক মুনিরুজ্জামান বলেন, এই সভায় ভারতীয় সশস্ত্র বাহিনী সহ তিন বাহিনীর প্রধান, সিনিয়র কমান্ডার ও প্রতিরক্ষা সচিব উপস্থিত ছিলেন। এত গুরুত্বপূর্ণ স্থান থেকে এ ধরনের উক্তিকে স্বাভাবিকভাবে দেখার কোনো সুযোগ নেই। বাংলাদেশের পর্যটন না যাওয়াকে বিপাকে ভারত, ধুঁকছে কলকাতা। মাস দুয়েক আগেও কলকাতার নিউ মার্কেট, মার্কুইস স্ট্রিট গিজগিজ করত বাংলাদেশের মানুষে। তবে জুলাই মাস থেকে সেদেশে কোটা সংস্কার আন্দোলন, ব্যাপক সহিংসতা, কারফিউ থেকে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন সব মিলিয়ে কলকাতায় এখন বাংলাদেশি পর্যটক প্রায় নেই বললেই চলে। এর একটা বড় কারণ ভারতীয় হাইকমিশন বাংলাদেশে ভিসা দেওয়ার ব্যবস্থা সম্পূর্ণ চালু করেনি। তাই আগে থেকে যারা ভিসা নিয়েছিলেন এবং জরুরি চিকিৎসা করাতে হলেই ভারতে আসার অনুমতি পাচ্ছেন বাংলাদেশিরা। কলকাতার নিউ মার্কেট, মার্কুইক স্ট্রিট বা মুকুন্দপুর অঞ্চলের বেসরকারি হাসপাতালগুলোতেই মূলত বাংলাদেশি পর্যটকরা থাকেন, কেনাকাটা করেন। ওইসব এলাকায় বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগে থাকে বছরভর। ঐতিহ্যবাহী নিউ মার্কেটের শপ ওয়ান অ্যাসোসিয়েশনের সম্পাদক অশোক গুপ্ত বলেন, বাংলাদেশ থেকে প্রায় কেউই আসছেন না, মাসখানেকের বেশি সময় হয়ে গেল। নিউ মার্কেটের জামা কাপড়ের দোকান বলুন বা অন্যান্য সামগ্রী, এইসবের একটা বড় ক্রেতা বাংলাদেশের মানুষ। ভারতীয় ভিসা ব্যবস্থা এখনো পুরোপুরি চালু হয়নি, তাই তারা প্রায় কেউই আসতে পারছেন না। আমাদের বিক্রি প্রায় 60% কমে গেছে এক দেড় মাসে। তবে নিউ মার্কেটের ব্যবসা কমে যাওয়ার আরও একটা কারণ আরজিকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যার ঘটনা। গুপ্তা বলেন, এই ঘটনা মানুষকে এতটাই নাড়া দিয়েছে যে বহু মানুষেরই কেনাকাটা করার উৎসবের মাতার মতো মন নেই। এছাড়া রোজই মিছিল প্রতিবাদ হচ্ছে, তাই মানুষ এখন এদিকে আসা কমিয়ে দিয়েছে। একই অবস্থা বাংলাদেশিরা মূলত যে এলাকার হোটেলগুলোতে থাকেন সেই মার্কুইক স্ট্রিটেরও। হোটেল, খাবারের দোকান বা অন্যান্য পরিষেবায় রাস্তার সবকিছুই বাংলাদেশি পর্যটক কেন্দ্রিক। করোনার সময় যেমন বাংলাদেশি পর্যটক আসা বন্ধ হয়ে গিয়েছিল, গত এক মাসে বাংলাদেশে অশান্তির জেরে আবারও প্রায় সেই অবস্থায় পৌঁছেছে।